আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা বলতে সবাই ভালো আছে, আমি একটু ভালো নেই। আজকে আমার শরীরটা প্রচুর মাথা যন্ত্রণা করছে, কিছুই ভালো লাগছে না আর কি। কী বলে বোঝাবো আপনাদেরকে, এত মাথা যন্ত্রণা করছে, কিছুই আমার ভাল লাগছে না। তবু তো সংসারে কাজ করতেই হবে বলো, না হলে কি করে চলবে আমার সংসার, আমাকে তো সব কিছু করতেই হবে। তাই আমি এখান থেকে সকালে সব কাজ গোছানো হয়ে গেছে, ভাবলাম এটাকে মাটি দিয়ে ছয় লেপে দিই। আমরা ছয় বলি, তো আপনারা কি বলে জানি না, তো আমরা বললাম মাটি দিয়ে লেপে দিই আর কি। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো কীরকম লাগে। যতই শরীর খারাপ থাকুক, সংসারের কাজ তো বন্ধ থাকে না আমাদের, সংসারের কাজ তো চালিয়ে যেতেই হবে, না হলে সংসার চলবে কী করবে? না হলে সবাই দেরি করলে তো আবার সংসারে খাওয়া দাওয়া সব কিছু অটাইমে হয়ে যাবে। তারপর আমি এখানে ছেলেকে দুধ দিয়ে ক্যালস দিয়ে দিয়ে দিলাম, ও খেতে বসে গেল। কিছু রান্না করলাম না, তারপর দুধ ক্যালসটা তুই খেয়ে নে। আর আমি এদিকে লাল চা রান্না করেছি আদা দিয়ে, লাল চাটা খেয়ে নিচ্ছি আর কি। যদি মাথা যন্ত্রণা কমে তো কমবে, জানি না কি। যারা আমার ভিডিওটা দেখতে চায় তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, অনেকে লাইক দিতে ভুলে যায়। যারা আমার আজকে নতুন ভিডিও ভিডিও দেখতেছে তাদেরকে অনুরোধ করে বলতে চাই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যদি চ্যানেলটা যদি ভালো লেগে থাকে। আমি এদিকে চাল নিয়েছি, চালগুলো ধুতে নিয়ে গিয়ে খাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নার কাজে লেগে গেলাম। এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভাত রান্না বসিয়ে দেবো আর কি। এরকম পেপার থাকে তো পলি পেপার, ওই পেপার দিয়ে চুলো ধরালে খুব সুন্দর চুলো ধরে নেয়, টপ করে চুলোটা ধরে নেয় আর কি। তাই আমি পেপারগুলো রাখি, গুছিয়ে রাখি আর কি। চুলো ধরানোর কাজে আমার লাগে আর কি। এমনগুলো কুরকুরের প্যাকেট বলো, যে কোনো চিপসের প্যাকেট সব আমি গুছিয়ে রাখি। চুলো ধরাতে গেলে খুব সুন্দর সহজে চুলো ধরে যায়। এদিকে মাটি পাত্র একটা বসিয়ে দিলাম, ভাত রান্না করব। চাল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এদিকে একটা মাছওয়ালা এসেছিলো আর কি, ওর কাছ থেকে মাছটা নিলাম, আটশো গ্রামে কাতলা মাছ আর কি। মাছটাকে বেছে নেব। এদিকে শাশুড়ি মা মাছ বাছতে লেগে গেছে। এদিকে বাছা টাছা সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে লবণ দিয়ে দিলাম, আর হলুদ পাউডার দিয়ে দেবো, আর সামান্য একটু লঙ্কা পাউডার দিয়ে দিব। ভালো করে মিশিয়ে এক ঘন্টার মধ্যে রেখে দিব আর কি। মিশিয়ে নুন লবণ দিয়ে যদি মিশিয়ে রেখে দাও, আর ওতে একটু লেবু রস দিয়ে দেবো, যদি মিশিয়ে রেখে দাও নুনটা ঢুকে যায়, খেতে মাছটা খেতে খুব ভালো লাগে আর কি। আমি এইভাবে এক ঘন্টা আগে মাছগুলোতে ভালো করে মিশিয়ে আমি রেখে দিই আর কি। এদিকে ভাত রান্না হচ্ছে, এগুলো আমি করে রেখে দিচ্ছি আর কি। অতগুলো মাছ রান্না করব না, কিছুটা রেখে দেব, কিছুটা রান্না করব। সব মেশানো হয়ে গেছে আমার। এইভাবে সব মিশিয়ে আমি আগে থেকে মিশিয়ে রেখে দিব আর কি। আগে থেকে রেখে দিলে মাছের ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যায় আর কি। ভাত রান্না হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। মাছ কাতলা মাছের মাথা এমনিতেই বড় হয়, তাই আমি গোটা রেখে রাখিনি, অর্ধেক করে দিয়েছি।
কড়া করে মাথাগুলো ভেজে নিলাম। কড়া মাছ খেতে ভাল লাগে আর কি, অনেকে হালকা ভেজে নেয়, আমাকে হালকা ভাজা মাছটাকে গন্ধ লাগে আর কি। তাই আমি মাছগুলো যখনই রান্না করি তখন একটু লাল করে কড়া করে আমি ভেজে নিই আর কি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দু পিস মাছ নিয়েছি, ওটাকে ভেজে নেব। আর চাকাগুলো বেরিয়েছিল সেগুলো আমি রেখে দিয়েছি, পরে রান্না করব। মাছগুলো আমার লাল হয়ে গেছে ভাজা, এবার এগুলোকে আমি তুলে নিলাম। তেলের মধ্যে আরেকটু আমি কালো সর্ষে জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। আর একটু সরষা তেল দিয়ে দিলাম, তেল কম আছে তাই আরেকটু সরষা তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল যখন হয়ে যাবে ওতে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদ পাউডার, লঙ্কা পাউডার দিয়েছি, ধনিয়া পাউডার, জিরা পাউডার দিয়ে মশলাটাকে আমি কষে নিয়েছি আর কি। কষার পর আমি সর্ষে বাটা দিলাম আর কি। তা আপনাদেরকে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে আপনাদেরকে দেখালাম না আর কি। সব মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এদিকে পাতলা পাতলা আমি ঝোল রাখবো আর কি, মাছটাকে বেশি ঘন করব না। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে। এবারে কি কড়া বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে লাল করে নেব। লাল হয়ে গেছে, এবার কেটে রাখা কুদকুদরিগুলো দিয়ে দিলাম আর কি। কুদরি ভাজা করবো আর কুদরি আলু ভাজা করবো, কুদরিটা একটু জড়ে যাক তারপরে আলুটা দিব আর কি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু জড়ে গিয়েছে, তারপরে কেটে রেখে আলুগুলো দিয়ে দিলাম। আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কুদরি সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই যখন আমার কুদরিটা যখন একটু নরম হয়ে গেছে বা একটু, তখন আমি আলুটা দিয়ে দিলাম। সঙ্গে একই দুটো দিদি একসঙ্গে দিয়ে দিয়ে আলুগুলো আমার ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর কি, ভেঙে যাবে আর কি। তাই জন্য আমি ঝরঝরে মানে ভাজিটা করার জন্য আলাদা আলাদা দিয়েছি আর কি। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, অনেকটাই জড়ে গিয়েছে। আর একটু লাল করে নেব। এইভাবে ভাজি করলে ঝরঝরে ভাজি হয়। এটা রুটির সঙ্গেও খেতে খুব ভালো লাগে, গরম ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। আমি বেশি কিছু রান্না করলাম না আজকে, শরীরটা ভালো নেই তো। সব রান্না হয়ে গেছে আমার। এদিকে ভাতে হাঁড়ি আছে, ভাত রান্না, এদিকে ভাজা আর মাছের ঝোল। বেশি কিছু রান্না করলাম না, জানি না এতটা ভিডিও আমার কারা দেখেছে, যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।